Hello guys, welcome to our channel Be Flavour. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে সহজভাবে বাসন্তী পোলাওয়ের রেসিপি। তো চলুন দেখা যাক কিভাবে আমরা তৈরি করি। এখানে আমরা নিয়ে নিয়েছি Govindo bhog chal. চালটাকে আমরা ধুয়ে জল ঝরিয়ে এরকম ঝরঝরে করে রেখেছি। এর মধ্যে দিয়ে দেব ঘি, গরম মশলার গুঁড়ো, হলুদ, দিয়ে দেব আদা বাটা। সব কিছুকে একসাথে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। এখানে আমাদের সব কিছু দিয়ে চালটাকে ভালোভাবে মাখা হয়ে গেছে। এখানে কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব ঘি। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু কিশমিশ। কাজু কিশমিশটা হালকা ভেজে তুলে নেব। এখানে কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এবার এর মধ্যে আবারও কিছুটা ঘি দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেব দারচিনি, লবঙ্গ, এলাচ, আর দিয়ে দেবো তেজপাতা। এবার দিয়ে দেবো মেখে রাখা চাল। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আমাদের চাল ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল। পোলাওয়ের ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে, যতটা চাল নেবেন তার থেকে দুই গুণ বেশি জল দিতে হবে। এখানে জল ফুটে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ, চিনি, পরিমাণ মতো লবণ। দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট গ্যাস বাড়িয়ে হতে দেব। এবার গ্যাস সিম করে আরও পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা সরিয়ে আমরা হালকাভাবে এটা নাড়াচাড়া দিয়ে নেব। এখানে আমাদের পোলাও হয়ে গেছে। একটা জিনিস আপনারা মনে রাখবেন, পোলাও যখন গরম থাকবে তখন এটা আঠালো আঠালো হয়, তাতে ভয় পাওয়ার কিছু নেই। এটা ঠান্ডা হয়ে গেলে ঝরঝরে হয়ে যায়। এবার এর উপরে কাজু কিশমিশ ছড়িয়ে দেব। আবারও নেড়ে নেব হালকা হাতে।
এখানে আমাদের পোলাও তৈরি হয়ে গেছে। এবার এটা আমরা পরিবেশন করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি বাসন্তী পোলাও। আজকের আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন পর্বে নতুন আরেকটা রেসিপি নিয়ে।